Bollywood এ শাহরুখ খান the king খানের যেভাবে কামব্যাকটা হয়েছে একটা রূপকথার মতো, অর্থাৎ পাঠান, জওয়ান, তারপর ডানকি, যেভাবে তিনটে ছবি বিজনেস করেছে, Bollywood কে একটা অন্য দিশা দেখিয়েছে। একটা সময় শাহরুখ খানের সিনেমা ঠিকঠাক চলছিল না, তার স্ক্রিপ্টগুলো চয়েস করা বা যে কোনো সিনেমায় সাইন করার ক্ষেত্রে অনেক ভুল ভ্রান্তি হচ্ছিল। বাট সালমান খান Bollywood এর ভাইজান, তিনি কিন্তু এখনও সেই ফেসটা এখনও দেখতে পারেননি, সেই কামব্যাকটা তার এখনও অবধি হয়ে ওঠেনি। বিগত যদি লাস্ট চার পাঁচটা ছবি আমরা দেখি তাহলে দেখব সেইভাবে কিন্তু সাফল্য হয়নি বা সাকসেসফুল হয়নি তার ছবিগুলো। কিন্তু ভাইজানের সুযোগ রয়েছে দু হাজার পঁচিশ সালে back to back superhit blockbuster দেওয়ার এবং Bollywood এ নতুনভাবে নিজেকে প্রতিষ্ঠিত করার একটা কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। কেন বলছি এই কথা এবং কেন সালমান খানের সাথে দেবদার, মানে Bollywood এর সাথে বাংলার একটা বিগেস্ট Clash কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে দু হাজার পঁচিশ সালে, যেটা কিন্তু দেখার মতো হতে চলেছে। কেন বলছি এই কথা? দেখো, আমাদের সাল্লু ভাই বা আমাদের ভাইজান সালমান খান একটা টাইমে তিনি ফাটিয়ে অভিনয় করেছিলেন, অ্যাকশান, তার বডি আমরা সবাই জানি, সবাই তারিফ করে, এবং সে যে কোনো লুকে, সেটা দাড়িগোফ ছাড়া হতে পারে, দাড়িগোফওয়ালা হতে পারে, যে কোনো লুকে তিনি কিন্তু ফাটিয়ে দিতে পারেন। তার দাবাংয়ের কথা বলি, কিকের কথা বলি, ঠিক আছে, এরকম প্রচুর কিন্তু ভালো ভালো তার কাজ ছিল আগে, যেগুলো আমরা ভালো লাগতো আমাদের। ওয়ান্টেডের কথা আর কি বলবো, ঠিক আছে। সো সেরকমভাবে দেখতে গেলে রিসেন্ট টাইমে তার ভালো কোনো কাজ আসেনি, বাট দু হাজার চব্বিশ সালে শোনা যাচ্ছে ঈদে কিক টু আসতে চলেছে। অর্থাৎ দু হাজার চোদ্দো সালে কিক রিলিজ হয়েছিল, তোমরা সবাই জানো ভাইজানের, সেটা কী লেভেলের পপুলার হয়েছিল, কী লেভেলের বিজনেস করেছিল, বক্স অফিস কাঁপিয়ে রেখে দিয়েছিল। তো কিকের কিন্তু একটা আলাদা অডিয়েন্স রয়েছে, সেই ফ্র্যাঞ্চাইজিটি নতুনভাবে এটা কিন্তু একটা, আর কিক যেহেতু একটা রিমেক সিনেমা ছিল, তোমরা সবাই জানো, ইন্সপায়ার্ড ছিল, বাট কিক টু কিন্তু একটা মৌলিক গল্প অবলম্বনে পুরোপুরি হার্ডকোর অ্যাকশান কমার্শিয়াল সিনেমা কিন্তু এটা বানানো হচ্ছে। এটা যদি ঈদে আসে, এবং আমার আমি যেটা শুনতে পাচ্ছি যে দুটো সিনেমার মধ্যে যে কোনো একটা ঈদে আসতে পারে, কিক টু ঈদে আসতে পারে, কিংবা সিকান্দার বলে একটা সিনেমা আসছে সালমান খানের ভাইজানের, সেই সিকান্দার সিনেমাটাও কিন্তু ঈদে রিলিজ হতে পারে। যদি ঈদে সিকান্দার রিলিজ হয় তাহলে দু হাজার পঁচিশে দুর্গাপুজোর সময় কিন্তু কিক টু ডেফিনেটলি আসবে সালমান খানের। সুতরাং বুঝতেই পারছো। এবং দেবদার খাদান কোন টাইমে রিলিজ হবে আমরা কিন্তু কেউ জানি না। দু হাজার পঁচিশ সালে কিন্তু জমজমাট একটা সালমান খান ভার্সেস দেবদা একটা লড়াই দেখতে পারি আমরা, খুব সম্ভাবনা রয়েছে। এবং সবকটা অ্যাকশান ফিল্ম, ঠিক আছে, সিকান্দারও অ্যাকশান ফিল্ম, আমাদের কিক টু অ্যাকশান, ঠিক আছে, খাদান তো ফুল অ্যাকশান। তো বুঝতেই পারছো একটা দারুণ কিন্তু একটা Clash ঘটতে পারে, ঠিক আছে। যদি এটা হয় তাহলে তো সোনায় সোহাগা। আমরা সব সিনেমাই দেখতে ভালোবাসি এবং সালমান খানের সিনেমা তো অবশ্যই দেখতে হবে। দেবদা আসছে বাংলা থেকে, যেহেতু দেবদা খাদান সিনেমা নিয়ে প্রচণ্ড আমি এক্সাইটেড রয়েছি, সেটাও দেখবো। তো খুবই খুবই এক্সাইটেড রয়েছে দু হাজার পঁচিশ সালের Clash নিয়ে। এছাড়া যদি জিদ্দা কিছু রিলিজ করে, বুম্বাদা যদি কোনো অ্যাকশন সিনেমা নিয়ে আসে, তাহলে তো বাস পুরো জমে ক্ষীর হয়ে যাবে, তাই না, দু হাজার পঁচিশ সালে। তার কারণ দু হাজার চব্বিশে কোনো লাইন আপ নেই, সালমান খান আসছে না, ঠিক আছে। পুজোর টাইমে তো কোনো খানই আসছে না, ঠিক আছে, আমরা সেটা জেনে গেছি অলরেডি। শাহরুখ খানও আসছে না, সালমান খানও আসছে না, বাট দু হাজার পঁচিশ সালে কিন্তু একটা শাহরুখ খানও কিন্তু আসতে পারে নতুন ছবি নিয়ে, এবং সালমান খান তো আসছেই, এবং বাংলা থেকে দেবদা তো আসছে খাদান নিয়ে, তোমাদেরকে বলেই দিয়েছি। প্রসেনজিৎ চ্যাটার্জি, জিদ্দা, এরা কি সিনেমা নিয়ে আসছে সেটা কিন্তু দেখার বিষয় হবে। এবং মিঠুন চক্রবর্তীরও কিন্তু সিনেমা আসবে দু হাজার পঁচিশ সালে, এটা তোমাদেরকে বলে রাখি। তো বন্ধুরা, তোমরা কি ভাবছো যে দেবদার সাথে যদি সালমান খানের Clash হয়, একই দিনে যদি রিলিজ হয় কোনো দিন ঈদ বা পুজো, তাহলে কে জিততে পারে? বা যদি এটা হয়, এটা কি ভালোর জন্য হবে, বাংলা ইন্ডাস্ট্রির জন্য কতটা ভালো হবে নাকি খুব খারাপ হবে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।